Lata Mangeshkar তার প্রত্যেকটা গানের জন্যে কেমন পারিশ্রমিক দিতেন, লতা মঙ্গেশকরের গানের জীবনের সফর নিয়ে আজকে আমরা আলোচনা করব। যাই হোক, 1940-এর দশক থেকে গানের জগতের সঙ্গে তার কিন্তু একটা যোগসূত্র তৈরি হয়েছিল। একাধিক পালাবদল দেখেছেন তিনি, একাধিকবার পরিবর্তন হয়েছে বিনোদন জগতে, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের গান এসেছে, গানের স্টাইল চেঞ্জ হয়েছে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে তিনি নিজেকেও পাল্টে ফেলেছেন বারে বারে। Lata Mangeshkar বলা যেতে পারে সুরের জগতে এক প্রতিষ্ঠান, যার গান যুগের পর যুগ মানুষকে আনন্দ দিয়ে চলেছে। গানের জগতের সুর সম্রাজ্ঞী জীবনে জড়িয়ে নানা অধ্যায়, নানা গল্প। কেরিয়ারের শুরু থেকে এই শেষ পর্যন্ত পথ অতিক্রম করা সাফল্যের সঙ্গে তা কিন্তু সকলের কাছে একটা চূড়ান্ত নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। যে কোনো নায়িকার কণ্ঠেই যেন তিনি আশীর্বাদ হয়ে উঠতেন। গায়িকাদের নতুন পথ দেখিয়েছিলেন তিনি। কেবল গায়কদের কদর থাকবে, গায়িকাদের নয়। প্রথম পারিশ্রমিক নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছিলেন তিনি। প্রাথমিকভাবে একটি গান করতে তিনি 20,000 নিতেন, পরবর্তীতে তা বেড়ে দাঁড়িয়েছিল 50,000। একটা সময়ের পর গান গাওয়া কিন্তু ছেড়ে দিয়েছিলেন Lata Mangeshkar. India Today report অনুযায়ী তিনি মহিলাদের যোগ্য পারিশ্রমিক নিয়ে কথা বলা শুরু করেন। সেখান নিজের যোগ্যতা অনুযায়ী দাবি করতে হবে পারিশ্রমিক। তাকে সামনে রেখেই গায়িকাদের কিন্তু উত্থান। শেষ সময় যদি তিনি গাইতেন তবে তার পারিশ্রমিক 1 থেকে 2 লাখও পর্যন্ত হতে পারত। তবে তিনি বহু বছর গানের থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন। যদিও গানের চর্চা থেকে নয়, কেবল নতুন গান গাইতে রাজি ছিলেন না। তিনি কনসার্টে একটা বয়স পর্যন্ত কিন্তু গাইতে যেতেন। বয়স বাড়লেও গলার মিষ্টতা আজীবন যেন একই থেকে গেছে। প্রতিটি পরিচালকই কিন্তু চাইতেন ছবিতে তার একটা গান থাক। তবে একটা সময়ের পর বয়সের ভারে আর গান গাইতে পারতেন না তিনি, রাখতে পারতেন না দম, তাই নিজেকে সরিয়ে নিয়েছিলেন কনসার্ট থেকেও। যদিও গানের সঙ্গে তার সফরে কোনোদিন ভাটা পড়েনি। যে গানই তার হাতে আসতো তাকেই তিনি অন্য মাত্রা দিয়ে সকলকে চমকে দিতেন তার গলার কারুকার্যে। তার গান শোনার জন্য মুখিয়ে থাকতেন হাজার হাজার মানুষ। তিনি আজ নেই, তবে তার সৃষ্টি অমর হয়ে থাকবে। শুনলেন তো লতা মঙ্গেশকরের গানের জগতের সফর। তিনি প্রতি গান পিছু কত পারিশ্রমিক নিতেন। তিনি গায়িকাদের পারিশ্রমিক বিষয়ে তিনি মুখ খোলেন এবং তাকে ফলো করেই কিন্তু গায়িকাদের উত্থান।
যাই হোক, যেটা ইন্ডিয়া টুডের রিপোর্ট বলছে, আজ আমরা Lata Mangeshkar এর গানের সফর নিয়ে বললাম। আর এই চ্যানেলটা কিন্তু শুধু গানের কথা নয়, সিনেমা জগতের বিভিন্ন কথা, শিল্পীদের কথা, লাইভ পারফরমেন্স, নিজের লেখা গান, ট্রাভেলিং ব্লগ, তারপরে কুকিং ব্লগ, বিভিন্ন ধরনের ইনফরমেশান, এডুকেশন রিলেটেড ইনফরমেশান, সব ধরনের ইনফরমেশান কিন্তু একটা চ্যানেলে পাবেন, অল ইন ওয়ান বলতে পারেন। তাই যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।